আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার মেয়ের জন্মদিন, তার ছয় বছর পূর্ণ হয়েছে মাশাআল্লাহ। তাই এই দিনটা সেলিব্রেট করার জন্য আমরা আমার বাবার বাড়িতে চলে এসেছি। আজকে আপনাদের সাথে আমার কুড়ে ঘরের ভিডিও শেয়ার করব। মিহরিমার বার্থডে সেলিব্রেট করার জন্য বাবার বাড়িতে আগের দিন চলে এসেছি আমরা। দেখেন এখানে বৃষ্টিও পড়ছে, কি সুন্দর লাগে। বাড়িতে আমাদের অনেকগুলো পিচ্চি কাচ্চি আছে, যাদেরকে আমরা ওয়াদা করেছিলাম ওর বার্থডে এখানে সেলিব্রেট করব। যেই কথা সেই কাজ। এখানে বার্থডের দিনই ওর এক্সাম, তাই স্কুলে যেতে হবে। স্কুলে কিছু স্পেশাল ফ্রেন্ডদের জন্য ও কিছু গিফট প্যাক করছে, আর সবার জন্য এই যে র্যান্ডমলি চকলেট দিবে। জন্মদিনের অনেক জিনিসপত্র আমি কিছুদিন আগেই ইউনিমার্ট প্লাস আলমাস থেকে এবং নিউ মার্কেট থেকে কিনে রেডি করে রেখে দিয়েছিলাম। এটা হচ্ছে পরের দিন, আমরা স্কুল থেকে চলে এসেছি। এসে দেখি সব কিছু কাটা বাছা ধোয়া শেষ। তো এদিকে আমার মা চুলা ধরিয়ে নিয়েছে। তো আমাদের বাসায় সবাই মিলেই সাহায্য করেছে। আমি জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিরেকশন দিয়েছি যে কতটুকু কী দিতে হবে, বাকিটা সবাই মিলে করেছে। এই যে আমার মা রান্না করছে। মাটির চুলা রান্না বসিয়ে দিয়েছি। সেদিন অনেক গরম ছিল, তারপরেও অনেক ভালো লাগছিল, সবাই মিলেমিশে কাজ করছিলাম। তো এদিকে আমার মা উপরে বসে রান্না করছিল আর আমি একটু নিচে বসে লাকড়ি গুঁড়ো দিচ্ছিলাম। তো রান্না কিন্তু এই যে স্টার্ট হয়ে গিয়েছে, তেমন একটা কষ্ট হয়নি আলহামদুলিল্লাহ, যেহেতু সবাই মিলে হেল্প করেছে। আর এদিকে এই যে আমি বসে বসে মশলাগুলো দিচ্ছিলাম। লাকড়ি চুলার রান্না কিন্তু এমনিতেই অনেক বেশি টেস্টি হয় আলহামদুলিল্লাহ। সেই দিনের রান্নাটা সেই রকম ছিল, আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা লোভনীয় ছিল এই চিকেন বিরিয়ানি। তো এখানে পাঁচ কেজি আমরা চাল দিয়েছিলাম আর দিয়েছিলাম হচ্ছে আট কেজি মুরগি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এইদিকে এই যে বেলুনগুলো ফুলিয়ে দিচ্ছিল ওরা, আর ওরাই ডেকোরেশন করছিল ছোট ছোট বাচ্চাগুলা, সুমাইয়া, তারপর আমার মেয়ে, এই যে ওর বান্ধবীগুলো চলে এসেছে, ওরা নিচে থাকে আর আমরা আছি দুইতলাতে। তো এসেই ওরা ছবি তুলতে বসে পড়েছে। আরও কিছু বাচ্চা কাচ্চাগুলো আসা বাকি আছে, ওদের জন্যই মূলত এই জন্মদিনটা পালন করা। আমার মেয়ে যতবারই ওই বাসায় গিয়েছে সবাইকে ইনভাইট করেছে, এমনকি আমাদের বাসায় যে দোকানদার আছে তাদেরকেও ইনভাইট করেছে। তো এই যে এখন ডেকোরেশন হয়ে গিয়েছে, বাচ্চাদেরকে চিপস দিয়ে দিলাম খাওয়ার জন্য। আর এইদিকে আমি কেক পাচ্ছিলাম না, কোথা থেকে কেক আনবো, প্রচণ্ড গরমে বাইরে যেতে ইচ্ছে করছিল না, তাই পাশের দোকান থেকে কেক নিয়ে এসেছি। তো বাচ্চারা তো মহা খুশি, এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চাগুলা, আসলে ওদেরই তো খুশি আর আনন্দ। আর এইদিকে আমার বোনের ছেলে মেয়েরা চলে এসেছে, তো আমার মা তো মহা খুশি। এদিকে এই যে ওরা তিন বোন একসাথে বসে পোজ দিচ্ছে, আর সে কি আলাপ তিন বোনের মধ্যে।
আর এইদিকে আমি কেক নিয়ে এসেছি বাইরে থেকে। তো আজকে সকাল থেকে স্কুল এবং রান্না বাড়া, ডেকোরেশন সব কিছু নিয়ে এত বেশি প্যারায় ছিলাম যে আমি যে একটু রেডি হব সেটা হতে পারিনি। প্রচুর পরিমাণে টায়ার্ড হয়ে গিয়েছিলাম। আসলে এত স্বল্প পরিসরে জন্মদিন পালন করেও এত যে টায়ার্ড মানে বলার বাইরে, আর যদি বড় করে করতাম তাহলে কি জানি অবস্থা হতো। তো এই যে এখন কেক কাটার সময় চলে এসেছে, দেখেন বাচ্চারা সবকে ঘিরে বসেছে, আর আমরা বড়রা ওই সাইডে সোফায় বসেছিলাম, বসে বসে ওদের এগুলো দেখছিলাম আর এনজয় করছিলাম। আপনারাও এনজয় করুন।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من أرب ومن أجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. هديت في الله لم تزم ولم تئم، هزيت في الله لم تزم ولم تئم.